বিতর্কিত জমি কিনে বিপাকে পড়লেন নূর আলম নামে এক ব্যক্তি। বুধবার গভীর রাতে সেই জমিতে তৈরি হওয়া টিনের ঘর ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়। এই ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুরের চোপড়া থানার দাসপাড়া গ্রাম পঞ্চায়েতের খাটাখোয়া এলাকায়। সূত্রের খবর, খাটাখোয়া গ্রামের বাসিন্দা জামশেদ আলমের কাছ থেকে প্রায় 2 বছর আগে জমি কিনে নিয়েছেন নূর আলম নামে এক ব্যক্তি। নূর আলম সেখানে বসবাস শুরু করেছিলেন। জমির মালিক জামশেদ আলমের কাছ থেকে সে জমি কিনেছিলেন, কিন্তু এই জমি নিয়ে জামশেদ ও আবু সুফিয়ানের মধ্যে শরিকি বিবাদ চলছিল। বিষয়টি নূর আলমকে অন্ধকারে রেখে সে জমি বিক্রি করেছিলেন। জমির কাগজপত্র ঠিক থাকায় সেই জমি কিনেছিলেন। নূর আলম সেই জমিতে টিনের ঘর তৈরি করে বসবাস শুরু করেছিলেন। বুধবার রাতে কিছু দুষ্কৃতী সেই বাড়ি ভেঙে গুঁড়িয়ে দেয় বলে অভিযোগ। বাড়ির মালিক এই ঘটনায় কি জানালেন শুনুন।
জমিটা আমি কিনে নিছি, আমাদের কৃষক বন্ধু আছে, রেজিস্ট্রি রেকর্ড আছে, সব কিছু ঠিক আছে। তার সূত্র আমাকে পজিশন দিচ্ছে না।
মানে কিনে,
আবু সাজ্জাদ জসমুদ্দিনের ছেলে, কিন্তু তরিকুলের ছেলে, মজিবরের ছেলে, ওই সেরাজুলের ছেলে, তাইরুলের ছেলে, এটা কিন্তু আমাকে ও বলে জমিটা পাবে, পাবে তো দিনের বেলায় আসো।
মানে আপনি কার কাছে কিনেছেন?
সামনে আসো।
আমি কাছে জমশেদের কাছে কিনেছি।
উনি কি বলছে?
জমশেদ বলতেছে আমার জমি, আমি তোকে বাস্তবিটা করে দেবো। ওরা যতই আসুক, দিনের বেলাতে আসে না, রাত্রেবেলা আসে, করছে কাজটা।
মানে এখানে বাড়ি করেছিলেন, থাকছিলেন কি এখানে?
এখানে বাড়ি করেছিলাম। হ্যাঁ, সব কিছু বিস্তার ধরা সব আছে।
কি হয়েছিল রাত্রে আজকে?
রাতকে আসলো, আগে আসলো পুলিশ, পুলিশ আসে চলে গেলো মেম্বারের কাছে, ওইদিকে চলে গেলো।
আমি গালগাল করি না,
চলে যাওয়ার পরে দেখতেছে অনেকগুলো লোক আসতেছে। তারপরে আমি চলে গেলাম ওই ভিতরে মাকার বাড়িতে। তারপরে ওরা আসে খালি ভাঙা ভাঙা শুরু করলো, সব টাট ফুটি সব ছুটা ভাঙে দিল।
মানে মাকাই বাড়ি যে গেলেন, কেন গেলেন?
ভয়তে গেলাম।
হয়ে কতগুলো লোক আসছিল?
দুইটা লোক আমি কি করব?
ওটা 20 জন ছিল।
কখন টাইম হবে?
টাইম মোটামুটি 1টা বাজে, রাত্রি 1টা।
রাত্রে। কি কি ক্ষতি করেছে আপনাদের?
অনেকগুলো ক্ষতি করেছে। রড ছিল, সিমেন্ট ছিল, 10 ব্যাগ সিমেন্ট ছিল, রডের রড ছিল 8টা বান্ডেল, 8-এর সব নিয়ে চলে গেছে। ডেক ডান্ডা সব নিয়ে চলে গেছে, চৌকি টৌকি সব ভাঙে দিয়েছে, সব কিছু
আজকে
মানে কত টাকার ক্ষয়ক্ষতি হতে পারে?
ভাঙে দিয়েছে। ক্ষয়ক্ষতি মোটামুটি 50,000 টাকা ক্ষয়ক্ষতি করছে।
আপনি এখানে ছিলেন রাত্রে?
আমি নিজেই রাত্রে ছিলাম এখানে, বাড়ি আমি করছি এখানে, জমি আমার নামে রেকর্ড আছে।
বাড়ি আপনি করেছিলেন? এর আগে কোথায় ছিলেন আপনি?
এর আগে আমি ছিলাম হেদলাগছে,
হেতলাগঞ্জ থেকে এখানে নতুন বাড়ি করলেন।
হেদলাগছ থেকে খাটাখাটি নতুন বাড়ি করলাম।
আপনার নাম কি?
আমার নাম নুর আলম।
2 সাল হয়ে গেল
কে কে ছিলেন এখানে?
স্বামী স্ত্রী দুজনে ছিলাম।
আর পুলিশকে জানাচ্ছেন ব্যাপারটা?
না, আমি কাউকে জানাই।
পুলিশকে জানাই নাই, এই এখন এইটা ভাইরাল করবো, তারপরে পুলিশের কাছে যাবো ডাইরেক্ট ইসলামপুর কোর্ট।
বসতবাড়ি ভেঙে দেওয়ায় চরম সমস্যায় পড়েছেন নূর আলমের পরিবার। তার স্ত্রী এ বিষয়ে কি বলেছেন শুনব।
ছিল না, তাই আমরা তো দুজনের স্বামী স্ত্রী আছি না, তো স্বামী স্ত্রী আছি না, আমি তো উমাদের মদ খাওয়া আসিছে না, তো মদ খাওয়ার রটলে হচ্ছে, কলম ছুরিলে হচ্ছে, আমি কি করব? ওই দেখে না আমি এনে এই পাহাড়ে সরে এনে মাকাই বাড়িতে চলে গেছি। আমি যেন ঢুকে আমি এটিকে এখানে একলাই তো থাকি, আমি কি করব?
আপনারা কে কে ছিলেন?
হ্যাঁ, আমরা স্বামী স্ত্রী আছি না।
আজকে কি প্রথম আসছিলেন এখানে?
না, আজ তো 4 দিন তো আছি।
ও 4 দিন ধরে রয়েছেন।
হ্যাঁ, 4 দিন তো আছি।
এই জমিতে কোনো ঝামেলা রয়েছে কি?
না, ঝামেলা কিছু নাই, রেকর্ড হয়েছে, কিসের মধ্যে হয়েছে। আর 2 সাল তো পুকুর খুঁজেছি, ইয়া চারে বা বাউন্ডারি করছি, কিছু নেই, ঝুট ঝামেলা কিছু হয়েছে না।
মানে এই যে বাড়ি ভাঙলো, মানে কে ভাঙতে পারে এই বাড়িগুলো?
বারো ভাঙে ইয়ার ঘর ওই জসমদিনের ছেলেবেলে আবু মাস্টার হলে আমরা নতুন নাম গারাম জানি না, তরিগুলের ছা, সারাজুলের ছা, ফকদুর ছা।
মানে কেন ওরা কেন এরকম করলো?
হ্যাঁ, আলা বলে আমরা জমিন পাচ্ছে, জমিন পাচ্ছে তো সামনে আসো না, একটা ফেসলা হবে, জমশেদ বসবে, তোমরা বসবেন, আমরা আছি কিনন্দার, জমশেদ আছে বেতনদার, আমি আছি কিনন্দার। হ্যাঁ, জমশেদ এই দুখলুর বেটা।
জমশেদকে, মানে জমশেদের কাছ থেকে আপনি জমি কিনে নিয়েছেন?
জমিন কিনে লেছি, জমিন ইয়া 9.5 শতক
কতটা জমি কিনেছেন মানে বাড়ি করার জন্য?
বাড়ি করার জন্য।
আপনার নাম কি?
আলাদা খাতুন।
খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় স্থানীয় প্রতিনিধিরা। ঘটনাটি নিন্দনীয় বলে জানিয়েছেন পঞ্চায়েত সমিতির সদস্য। এ নিয়ে কি বলেছেন শুনে নেব।
রাস্তা দিয়ে যাচ্ছিলাম, তো দেখছি লোকজন এখানে, আপনারাও আসছেন, সাংবাদিকও আসছেন, তো দেখলাম, নামলাম। তো আমি তো আর এই জিনিসটা জানি না কি কাছে জমিটা নিয়েছে, তো রাস্তা দিয়ে গেলাম, কিন্তু এটা নিরীহ মানুষ, কারণ জমিটা নিশ্চয়ই উচিত টাকা দিয়ে খরিদ করেছে, কিন্তু একটা কাজ করছে। যদি কোনো সমস্যা থাকে তাহলে বসা উচিত ছিল, গ্রাম পঞ্চায়েতের মেম্বার আছে, তাদের সঙ্গে আলোচনা করে, মানে একটা বসে আলোচনা করে একটা সিদ্ধান্ত নেওয়া উচিত ছিল। কিন্তু এভাবে হঠাৎ করে ঘর ভেঙে দেওয়াটা ঠিক হয়নি আর কি, গরিব নিরীহ মানুষ।
চোপড়া ব্লকে জমি নিয়ে বিবাদ লেগেই থাকে। এই বিবাদকে কেন্দ্র করে সংঘর্ষ হয়। উত্তর দিনাজপুরের চোপড়া থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.
এবারে গরমের হাত থেকে বাঁচতে রিলায়েন্স ডিজিটাল থেকে নিজের জন্য একটি এসি নিয়ে আসুন শুধুমাত্র 1 টাকায়।
এই নববর্ষে মাত্র 38 লাখ অনওয়ার্ডসে পেয়ে যাবে 11টা সেমি ফার্নিশ ফ্ল্যাট।
তোমরা কি raiganj নিজের স্বপ্নের বাড়ি খুঁজছো? তবে কিন্তু এটাই সুবর্ণ সুযোগ, কারণ পয়লা বৈশাখ ও অক্ষয় তৃতীয়া স্পেশাল অফারে কিন্তু পেয়ে যেতে পারো ফ্ল্যাট কিনলে ফার্নিচার একদম ফ্রি। জেএইচ গ্রিনস কিন্তু তোমাদের জন্য নিয়ে চলে এসেছে raiganj প্রথম রেরা অ্যাপ্রুভ ফ্ল্যাট। সেখানে কিন্তু premium 2 BHK, 3 BHK, 4 BHK flats পেয়ে যাবে, আর সাথে থাকছে 15টিরও বেশি আধুনিক সুযোগ সুবিধে, যেমন সুইমিং পুল, আধুনিক জিম, বাচ্চাদের খেলার জায়গা, community hall, badminton court, 24/7 CCTV নিরাপত্তা, আরো অনেক কিছু। তো এখন নিশ্চয়ই ভাবছো লোকেশনটা কোথায়? ওই যে দেখো কর্ণজোড়া মোটর কালীবাড়ি, তার একদম পাশেই কিন্তু জেএইচ গ্রিনস। তো দেরি কিসের, আজই সাইট ভিজিট করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে নাও, আর ভিডিওটা ভালো লাগলে ছড়িয়ে দিও।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।